নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশে হিন্দুদের খুন হওয়া দেখে আর সহ্য হচ্ছে না। এসব খুন হওয়া দেখে মনে হচ্ছে বাংলাদেশে যেন হিন্দুদের খুন করার প্রতিযোগিতা শুরু হয়েছে। হ্যাঁ, ঠিক শুনতে পেয়েছেন, খুন করার প্রতিযোগিতা শুরু হয়েছে। মুসলমান হয়ে অন্য ধর্মের মানুষকে খুন করলে এবং তা দেখে চুপ থাকলে, প্রতিবাদ না করলে পুণ্যি হয় বাংলাদেশের মানুষের, এ ধরনের মানসিকতা বোঝা যাচ্ছে বলে মনে হচ্ছে। মুসলমান মানুষ হিন্দুদের উপর আক্রমণ করছেন, এ যেন প্রতিযোগিতা এবং এ যেন পুণ্যের কাজ করছেন বলে মনে হচ্ছে, যার কারণেই এত এত মানুষ মারা যাচ্ছেন। বাংলাদেশ থেকে কারো দ্বারা একটা প্রতিবাদ, একটা মিছিল, একটা ধিক্কার জানানোর ভাষা নেই। কেন নেই সেটা আপনারা বুঝে নিন। কিন্তু 18 ডিসেম্বরে দীপুচন্দ্র দাসকে হত্যা দিয়ে শুরু, 5 জানুয়ারি শেষ মণি চক্রবর্তীকে কুপিয়ে মেরে দিয়ে এখন পর্যন্ত 6 জনকে মেরেছে বাংলাদেশের দুষ্কৃতীরা। রীতিমতো ধরেই নেওয়া যায় হিন্দু ধর্ম দেখেই তাদের হত্যা করা হয়েছে। 18 ডিসেম্বর থেকে 5 জানুয়ারি পর্যন্ত 6 জন হিন্দুকে জাস্ট মেরে দিয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকেও হিন্দু নির্যাতনের খবর আসছে। একজনের বড়া ধানকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পাকা ধান জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং ঝিনাইদহে এক মহিলাকে গণধর্ষণ করে গাছে বেঁধে নির্যাতন করা হয়েছে। এই হলো বর্তমান বাংলাদেশের চিত্র। যদিও ভারতে দীপুচন্দ্র দাসকে নিয়ে প্রতিবাদ জানালেও তারপর আর প্রতিবাদ জানানোর মতো শক্তি ভারতের নেই, কিন্তু মানুষকে খুন করার শক্তি দিন দিন বাংলাদেশের মানুষের, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বাড়ছেই। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। ব্যঙ্গাত্মকভাবে বলতে হয় যে বাংলাদেশে হিন্দুদের যেভাবে খুন করছে মুসলমান সম্প্রদায়ের মানুষ, ভারতে হিন্দুরা সেই শক্তি পাচ্ছেন না তা প্রতিবাদ করার, কিন্তু খুন করার শক্তি বাংলাদেশের মুসলমান সম্প্রদায়ের মধ্যে ঠিক আছে, যার কারণেই একের পর এক খুন করছে। প্রথমত 18 ডিসেম্বর দীপুচন্দ্র দাসকে পিটিয়ে মারার পর গাছে ঝুলিয়ে জ্বালিয়ে দিয়েছিল। তারপর আমরা দেখতে পেলাম অমৃত মণ্ডলকে পিটিয়ে মেরে দিয়েছে, তারপর ব্রজেন্দ্র বিশ্বাসকে মেরে দিয়েছে, তারপর ব্রজেন্দ্র বিশ্বাস এক সহকর্মী গুলি করে মেরেছে। তারপর দেখতে পেলাম কুকনচন্দ্র দাসকে কুপিয়ে মেরে দিয়েছে। তারপর 4 জানুয়ারি সাংবাদিক রানা প্রতাপ বৈরাগীকে এক গলিতে গুলি করে মেরে দিয়েছে। তারপর 5 জানুয়ারি মণি চক্রবর্তীকে এক মুদি দোকানি কুপিয়ে মেরে দিয়েছে। এর মধ্যে শোনা গেল যে ঝিনাইদহ জেলায় এক বিধবা মহিলাকে গণধর্ষণ করেছে দুষ্কৃতীরা, তারপর তাকে বেঁধে নির্যাতন করেছে। এছাড়া আরেকটি খবর এসেছে যে একজনের পাকা ধানে আগুন লাগে জ্বালিয়ে দিয়েছে। এই যে হিন্দুদের উপর আতঙ্ক সৃষ্টি করা এবং মেরে পুরো শেষ করে দেওয়ার চক্রান্ত সারা দেশ জুড়ে চলছে, তা দেখে মনে হচ্ছে বাংলাদেশে যেন হিন্দুদের খুন করার প্রতিযোগিতা শুরু হয়েছে। বাংলাদেশে মুসলমানদের মধ্যে মানবতা, বিবেক, বিবেচনাবোধ কিচ্ছু নেই। থাকলে সারা বাংলাদেশের সংবাদপত্র হুলস্থুল শুরু করে দিত যে এত এত হিন্দু 18 ডিসেম্বর থেকে 4-5 জানুয়ারি পর্যন্ত ছয়জন হিন্দুকে মেরে দিয়েছে বাংলাদেশের মুসলমানরা। বাংলাদেশ নারকীয় অবস্থায় ধারণ করছে। সংবাদপত্রের ভূমিকা আরও দুর্দান্তভাবে প্রতিবাদ জানিয়ে পরিবেশন করত, কিন্তু বাংলাদেশের সংবাদপত্রে সেসব খবর পাবেন না। এই যে হিন্দুদের একেবারে নিকেশ করে দিচ্ছে দুষ্কৃতীরা শুধু সংখ্যালঘু হওয়ার কারণে, আর সরকার প্রশাসন কিচ্ছু করতে পারছে না। আসলেই সরকার প্রধান মোহাম্মদ ইউনূস সাম্প্রদায়িক মানসিকতার, সে বরং খুশি হচ্ছে, ধরেই নেওয়া যায়। প্রশাসনে সমস্ত সাম্প্রদায়িক মানসিকতার মানুষ, যার কারণে প্রশাসন খুনিদের বিরুদ্ধে, দুষ্কৃতীর বিরুদ্ধে ঠিকঠাকভাবে কড়া পদক্ষেপ নিচ্ছে না, যার কারণে সেই খুনিরা আরও উৎসাহ পেয়ে যায়, আরও মনে আত্মবিশ্বাস পেয়ে যায় যে হিন্দুদের খুন করলে তো প্রশাসন কিছু করবে না, নামমাত্র একটা তদন্ত করবে, তারপর যেভাবেই জীবন চলছে সেভাবে চলবে। যার কারণেই হিন্দুদের খুন করতে তারা দুবার ভাবছে না, হিন্দুদের নির্যাতন করতে তারা দুবার ভাবছে না, করে দিচ্ছে। কারণ হিন্দুদের খুন করলে আর পশুকে খুন করলে সমান, এতে কিছু আয় যায় না বাংলাদেশের মানুষের ক্ষেত্রে, বরং খুশি হয় মুসলমান সম্প্রদায়। কেন মুসলমান সম্প্রদায় এত নীরবতা পালন করছেন কেন বাংলাদেশে?
কেন, কেন, কেন? তাদের ধর্ম কি মানবতা শেখায় না? তাদের ধর্ম কি সভ্য হতে শেখায় না? তাদের ধর্ম কি মনুষ্যত্ববোধ শেখায় না? যদি শেখাতো তাহলে 18 ডিসেম্বর থেকে 5 জানুয়ারি পর্যন্ত ছয়জন হিন্দুকে যেভাবে মেরে দিয়েছে, তার প্রতিবাদে সারা বাংলাদেশ উত্তাল হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে কি? বরং ব্যঙ্গাত্মকভাবে বলবো যে দীপুচন্দ্র দাসের হত্যার পর ভারতের বাঙালিরা সরব হয়েছিলেন, সারা ভারতবর্ষ সরব হয়েছিল, কিন্তু এক্ষেত্রেও ভারতের মানুষকে হারিয়ে দিচ্ছে বাংলাদেশের খুনিরা, দুষ্কৃতীরা। হ্যাঁ, তারা লাগাতার একের পর এক খুন করে যাচ্ছে, কিন্তু প্রতিবাদ সমানতালে বাংলাদেশের ঘটনায় ভারতের মানুষ করতে পারছে না, সেই শক্তি তারা পাচ্ছে না, সেই সাংগঠনিক আত্মবিশ্বাস খুঁজে পাচ্ছে না ভারতের মানুষ, ভারতের বাঙালিরা। অথচ সে বাংলাদেশের দুষ্কৃতীরা ঠিক খুন করার আত্মবিশ্বাস, খুন করার প্রতিযোগিতা, খুন করার শক্তি পেয়ে যাচ্ছে। ভারতের মানুষ প্রতিবাদ করার শক্তি পাচ্ছে না, কিন্তু বাংলাদেশের মুসলমান সম্প্রদায় ঠিক হিন্দুদের খুন করার শক্তি পেয়ে যাচ্ছে। কি আশ্চর্য! ভারতের মানুষত্ব মানুষ, বাংলাদেশের মানুষত্ব মানুষ, শুধু ধর্মের কারণে এই পরিস্থিতি। কি ধিক্কার দেবেন? মানুষ মেরে দিয়েছে, এটা আর ধিক্কারযোগ্য নারকীয় ঘটনা। যেন মনে হচ্ছে বাংলাদেশে দস্যুরা দাপাদাপি করছে, বাংলাদেশে অমানবিক প্রেতাত্মা দাপাদাপি করছে, যার কারণেই হিন্দুদের নিকেশ করার জন্য, হিন্দুদের আতঙ্কগ্রস্ত করার জন্য সারা বাংলাদেশ জুড়ে দাপট দেখাচ্ছে, যাতে বাংলাদেশের হিন্দুরা ভয়ে বাংলাদেশ ত্যাগ করে। এই সামাজিক অবক্ষয় কেন বাংলাদেশে? এটা বাংলাদেশের বুদ্ধিজীবীরাও তলিয়ে দেখেন না, বাংলাদেশের সরকারও তলিয়ে দেখে না, বাংলাদেশের প্রশাসনও তলিয়ে দেখে না। এই বাংলাদেশের শিক্ষা দীক্ষা ধরেই নেওয়া যায় সাম্প্রদায়িক মনোভাবকে সামনে রেখেই তৈরি হয়, যার কারণে বাংলাদেশে এত এত হিন্দু নির্যাতন, অত্যাচার, খুনের শিকার হলেও বাংলাদেশে যেভাবে সোচ্চার হওয়ার পরিবেশ তৈরি হওয়ার কথা, সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। সত্যি বাংলাদেশ নারকীয় অবস্থার মধ্যে পড়ে গেছে। মোহাম্মদ ইউনূস শান্তির নোবেল পুরস্কার প্রাপক একজন ব্যক্তি, তিনি কি শান্তি পরিবেশ সৃষ্টি করেছেন বাংলাদেশে? হিন্দুদের খুন করে শ্মশানের নীরবতা, সেইটাকে শান্তি মনে করছেন মোহাম্মদ ইউনূস।
যার কারণে 18 ডিসেম্বর থেকে 5 জানুয়ারি পর্যন্ত ছয়জন হিন্দুর মৃত্যু হয়েছে। কিন্তু একটা বিবৃতি মোহাম্মদ ইউনূসকে দিতে শুনেছেন না? বা বাংলাদেশের সরকারকে, বাংলাদেশের প্রশাসনকে, যে যারাই খুন, হিন্দু অত্যাচারে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, একটাও শুনতে পাবেন না কারো মুখ থেকে। কিন্তু ভারতের, কিন্তু বিশেষ করে ভারতের বাঙালিদের এবার কড়া অবস্থান নিয়ে প্রতিটা ঘটনায় বাংলাদেশের যখনই সামনে আসবে প্রতিবাদ জানানো উচিত। যে যেভাবে পারেন প্রতিবাদ করা উচিত, মিছিল করা উচিত এবং বাংলাদেশ হাইকমিশনের সামনে প্রতিবার প্রতিটা ঘটনায় প্রতিবাদ করা জানানো উচিত। তবে ভারতের বাঙালি, ভারতের হিন্দুদের ধন্যবাদ দেওয়ার একটা জায়গা রয়েছে যে বাংলাদেশে এত এত হিন্দু খুন হওয়ার পরও কিন্তু ভারতের হিন্দুরা ধৈর্য ধরে এখনো শান্তি দেখাচ্ছেন। এটা দেখুন তো বাংলাদেশের মুসলমানরা শিখুন যে বাংলাদেশে 18 ডিসেম্বর থেকে 5 জানুয়ারি পর্যন্ত ছয়জন হিন্দুকে হত্যা করে দেওয়া হয়েছে, তারপরও ভারতের হিন্দুরা কিন্তু সেভাবে প্রতিবাদও দেখাচ্ছেন না, বরং শান্তি দেখাচ্ছেন। আমরা খুন বন্ধ করে দিয়ে, আমরা হিন্দু নির্যাতন বন্ধ করে দিয়ে ভারতের হিন্দুদের মতো হওয়ার চেষ্টা করি না। তারা যদি মানুষ হয়ে এই ধরনের শান্তি বজায় রাখতে পারে, তাহলে বাংলাদেশে আমরা মুসলমান হয়ে কেন শান্তি দেখাতে পারতাম না? আবার বড় বড় কথা বলি যে ইসলাম শান্তির ধর্ম, তাহলে শান্তিটা আমরা দেখাতে পারছি না কেন? নিজেদের মনে একবার কি জিজ্ঞাসা করতে পারেন না? সারা পৃথিবীতে মনে হচ্ছে বাংলাদেশই সব থেকে ধার্মিক দিক দিয়ে নোংরা অবস্থানে দাঁড়িয়ে গেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন।